হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে পেটিকোট কাটা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। প্রথমে আপনারা কাপড়টা ডাবল বাস করবেন, তারপর এই নিচের সাইডটা নিচের সাইডটা কেটে নেবেন, তারপরে এক পাট সরিয়ে নেবেন, আর এইখান থেকে সাড়ে চার ইঞ্চি মাপ দিয়ে নেবেন কোমর পাটের জন্য। কোমরের পাটে যে সাড়ে চার ইঞ্চি একটা বর্ডারের জন্য যে সাড়ে চার ইঞ্চি নেবেন। এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে বাস ফালাবেন, বাস ফালিয়ে সুন্দরভাবে সাড়ে চার ইঞ্চি এন থেকে নিয়ে নেবেন, একদম সোজা করে টান দিয়ে নেবেন। এখান থেকে সাড়ে চার ইঞ্চি নিলাম, তারপরে কাপড়টা ডাবল বাস করবেন। তারপর আপনার এটার উপরে দুই পাট একসাথ করবেন, দুই পাট একসাথ করে এখন ফিতার কাপড় নিচের থেকে নিয়ে নেবেন। এই যে দেড় ইঞ্চি পরিমাণ নিচের থেকে ফিতার কাপড় নিয়ে নেবেন। এখন আপনার উপরের পাট থেকে একটা সরাবেন, সরিয়ে এইখান থেকে সোয়া পাঁচ ইঞ্চি নিলাম, এখানেও সোয়া পাঁচ ইঞ্চি। তো সোয়া পাঁচ ইঞ্চি নিচে এখানে কোমর হবে সাড়ে উনচল্লিশ ইঞ্চি। তারপরে যেভাবে কোন হিসাব বাস করবেন, তারপরে এভাবে কেটে নেবেন। দেখেন, তারপরে এভাবে সরিয়ে এই সাইডটা ডাবল বাস করবেন, আর নিচের বাড়তি কাপড়টা কেটে নেবেন এই যেরকম। এই একই নিয়মে এটাও কাটতে হবে। এখানেও সোয়া পাঁচ ইঞ্চি, এখানেও সোয়া পাঁচ ইঞ্চি। তো যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন।
দেখেন এইখান থেকে এভাবে কুনিচা ধরবেন, এখান থেকে কুনিচা ধরে তারপরে এই দেখেন এই যেভাবে কুনিচা করে কেটে নেবেন। তারপর আপনার এখান থেকে সেই একই নিয়মে এইটার উপর এইটা ফেলাবেন। তারপর এই পায়ের সাইডটা দেখেন, পায়ের সাইডটা এইভাবে সমান রাখবেন, আর নিচে যে বাড়তি কাপড়টা হবে এই কাপড়টা আপনারা সেটে নেবেন। এখন দেখেন অনেকে আছেন যে এই সাইডটা এই সাইডের লগে যদি জয়েন দেন তাহলে ভালো হবে না, তেরা হবে। তো এইটার যে খোলা সাইড আর ওইটার যে বন্ধ সাইড, এই দেখেন এইভাবে পাল্টে নেবেন। এই যে এভাবে পাল্টে নিলে পরে সেলাই করবেন, অনেক সুন্দর হবে, কোনো চা হবে না। তো যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।